আজকে অনেক দিন পর তোমাদের সাথে গজ কাপড় দিয়ে দুইটা নতুন ডিজাইনের ড্রেস মেকিং ভিডিও শেয়ার করছি। ড্রেস দুইটার ডিজাইন কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল অ্যান্ড ডিজাইনটা কিন্তু কমপ্লিটলি আমরা নিজেদের মন মতো দিয়েছি। I hope তোমাদের সবার কাছে অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওতে যাওয়া যাক। তো প্রথমেই ড্রেস বানানোর জন্য আমি কাপড় নিয়ে আসছি। তো এটা হচ্ছে আমার প্রথম ড্রেসের কাপড়, যেটা হচ্ছে সিল্কি কটনের মধ্যে টাই ডাই প্রিন্ট করা। এই ড্রেসটার মধ্যে আমরা অনেক রকমের লেস ব্যবহার করছি, যেটা এখন আমি তোমাদেরকে একে একে দেখিয়ে দিচ্ছি। বাট লাস্টে যদি তোমরা আউটকামটা দেখো তাহলে বুঝতে পারবে যে কোন লেসটা কোথায় দিয়েছি। আর এই ড্রেসটার সাথে হোয়াইট কালারের প্যান্ট দিচ্ছি। প্যান্টের ডিজাইনটা কিন্তু খুবই এক্সক্লুসিভ হবে, তোমরা লাস্টে দেখলেই বুঝতে পারবে, খুবই সুন্দর হবে এটার প্যান্টের ডিজাইনটা। তো এখন নিয়ে চলে আসছি আজকের সেকেন্ড ড্রেসের ফ্যাব্রিক, যেটা খুবই প্রিমিয়াম মাইশা কটন কাপড়ের উপরে, আর এটার মধ্যে অনেক কালারের প্রিন্ট করা আছে, যেটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এটার সাথে হচ্ছে আমরা ডার্ক অ্যাশ নেভি ব্লু টাইপের একটা প্যান্ট দিচ্ছি। এই ড্রেসটার সাথেও কিন্তু অনেক রকমের লেস যাচ্ছে, তোমরা দেখতেই পারছো। তিন রকমের লেস ব্যবহার করছি ড্রেসে। প্যান্টে কোনো লেস থাকছে না, সবগুলো লেসই হচ্ছে ড্রেসে যাবে। তো এখন ড্রেসের কাপড়গুলো নিয়ে চলে যাচ্ছি টেইলারের দিকে। এখন হচ্ছে মেইন চ্যালেঞ্জ, কারণ নিজেদের মাথার বুদ্ধি থেকে যে ডিজাইনটা আমরা প্ল্যান করেছি ওইটা টেইলারকে যদি ভালো করে না বুঝিয়ে বলতে পারি তাহলে কিন্তু সে সুন্দর করে এক্সিকিউট করতে পারবে না। তো এই তো টেইলারে এসে তাকে ভালো করে বুঝিয়ে দিচ্ছিলাম কোন লেসটা কোথায় বসবে, কোন ফ্যাব্রিকটা কোথায় যাবে। ইভেন তাকে একে একেও দেখিয়ে দিয়ে আসতে হয়, যাতে করে কোথাও কোনো ডিজাইনের মিস্টেক না হয়ে যায়। আর তোমরা যারা মনে করো যে একটা ড্রেস ডিজাইন করা খুবই ইজি জব, I hope তারা এই ভিডিওটা দেখে বুঝতে পারছো যে একটা ড্রেসের ডিজাইন প্ল্যান করা থেকে সেটা কোয়ালিটি মেনটেন করে এক্সিকিউট করাটা খুবই টাফ একটা জব। আর যেহেতু এই ড্রেসগুলো আমরা আমাদের বিজনেস পেজের জন্য বানাই, সো কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করার তো প্রশ্নই আসে না। আর অনেকেই আমাদের কাছ থেকে জানতে চাও যে এই ড্রেসগুলো আমরা নিজেরা সেলাই করি কিনা। না রে ভাই, আমাদের এত টাইম কোথায়, আমাদের পার্সোনাল টেইলার আছে, সে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো মেক করে। তো যাই হোক, ড্রেসগুলো রেডি হয়ে চলে আসছে আর মাশাল্লাহ মাশাল্লাহ এত সুন্দর আউটকাম আসছে যে কি বলবো, যেমনটা এক্সপেক্ট করেছিলাম একদম তেমনই হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এখন স্টাইলিং এর মাধ্যমে তোমাদেরকে ড্রেসের ডিজাইন অ্যান্ড ডিটেলস একটু বুঝিয়ে বলার চেষ্টা করবো। অ্যান্ড বাই the way, তোমরা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু পেয়ে যাবে আমাদের ক্লোদিং পেজ Samayra's Wardrobe। আমি এখানে একটা স্ক্রিনশট দিয়ে দিব অ্যান্ড ক্যাপশনে মেনশন করা থাকবে, অবশ্যই চেক আউট করবে কিন্তু। তো এই সুন্দর ড্রেসটা আছে সিল্কি কটনের উপরে, খুবই কোয়ালিটিফুল একটা ফ্যাব্রিক। ড্রেসের উপরে শাইনটা দেখি I hope বুঝতে পারছো। এখন তোমরা ড্রেসের নেক পোর্শনটা দেখতে পারছো, এখানে আমরা দুই রকমের লেস ইউজ করেছি, একটা ডার্ক পেস্ট কালারের আর একটা হোয়াইট জয়েন্ট লেস আছে। পেস্ট কালার লেসটা কিন্তু একদম ড্রেসের ফ্যাব্রিকের সাথে পারফেক্ট কালার ম্যাচিং হয়েছে। কি সুন্দর লাগছে নেকের ডিজাইনটা, তাই না? এরকম নেকের ডিজাইন কিন্তু আমাদের পেজে আগে কখনো করা হয়নি, এবার ফার্স্ট টাইম আমরা চেষ্টা করেছি এবার ডিজাইনটা একটু ইউনিক করে করতে। যেমন স্লিভসের ডিজাইনটা দেখতে পারছো, এবার আমরা দুই রকমের লেস ব্যবহার করে স্লিভের নিচে হচ্ছে হোয়াইট কালারের একটা ঝুলানো লেস আছে আর উপরে ড্রেসের কালারের সাথে ম্যাচিং করে একটা ডার্ক পেস্ট কালার লেস দিয়েছি। স্লিভসটা কিন্তু খুবই পারফেক্ট হয়েছে, পাকিস্তানি লুজ ফিটিং স্লিভ স্টাইলে করা হয়েছে এটা। এই টাইপের কুর্তি ড্রেসগুলোতে কিন্তু এরকম পাকিস্তানি লুজ ফিটিং স্লিভসগুলো খুবই ভালো মানায়। এই কুর্তি সেটগুলো ইউনিভার্সিটিতে যাওয়ার জন্য বা অফিসে পরে যাওয়ার জন্য একদম পারফেক্ট। আর এমন ওয়েদারে এরকম কালারফুল একটা ড্রেস পরলে তো আর কিছু বলারই নাই, একদম পারফেক্ট লাগবে। তো এখন তোমাদেরকে একটু প্যান্টের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। আমি আগেই বলেছিলাম যে এটার সাথে খুবই স্টাইলিশ একটা হোয়াইট প্যান্ট আছে। এরকম প্যান্টের ডিজাইন আমাদের পেজে আগে কখনোই আমরা করিনি। প্যান্টের নিচে তোমরা দেখতেই পারছো দুইটা জয়েন্ট লেস ব্যবহার করেছি অ্যান্ড মাঝে খুবই ইউনিক স্টাইলের রিপসেট করা আছে। এই প্যান্টটা এত সুন্দর হয়েছে যে ড্রেসটাকে পারফেক্টলি কমপ্লিমেন্ট করছে। এমন সুন্দর একটা হোয়াইট ডিজাইনার প্যান্ট কিন্তু সবার ওয়ার্ড্রোবে থাকাই ডিজার্ভ করে, because এরকম একটা প্যান্ট থাকলে যে কোনো কুর্তির সাথে ইজিলি ম্যাচ করে পরে ফেলা যায়। তো এখানে কিন্তু আমি ড্রেসের সম্পূর্ণ ডিটেলস বলে দিচ্ছি, তোমরা জাস্ট এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে Samayra's Wardrobe গিয়ে ইনবক্স করে দিলেই ড্রেসটা নিয়ে ফেলতে পারবে। এখন তোমাদেরকে ড্রেসটা একটু দূরের থেকে দেখিয়ে দিচ্ছি যাতে করে তোমরা ড্রেসের ফুল লুকটা একবারে দেখে ফেলতে পারো প্যান্ট সহ। দেখো কত পারফেক্ট লাগছে Maliha কে, তাই না? মাশাল্লাহ মাশাল্লাহ। আমরা এই ড্রেসটা পাকিস্তানি স্টাইলে একটু লুজ ফিটিং করে বানিয়েছি, কারণ পাকিস্তানি ড্রেসগুলো কিন্তু একটু লুজ ফিটিং পরলেই ভালো লাগে। তো চলো এখন চলে যাচ্ছি আজকের সেকেন্ড ড্রেসে। মাশাল্লাহ এই ড্রেসের আউটকামটা নিয়ে আর কি বলবো, তোমরাই জাস্ট দেখো কত সুন্দর লাগছে। তো এই ড্রেসের ম্যাটেরিয়ালটা হচ্ছে প্রিমিয়াম ইন্ডিয়ান মাইশা কটনের উপরে আছে, যেটার কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হয়ে থাকে। যারা I think cotton লাভার আছো তারা এটার কোয়ালিটি সম্পর্কে জানো। তো এই ড্রেসের উপরে হচ্ছে গোল্ডেন একটা শিমারি ভাইব আছে, এর জন্য আমরা নেক পোর্শনে গোল্ডেন কালারের একটা লেস ইউজ করেছি। নেক পোর্শনের ডিজাইনটা আর সাথে গোল্ডেন কালার লেসটা থাকায় ড্রেসটাকে অনেক সুন্দর কমপ্লিমেন্ট করছে। আর এটার মেইন পার্ট হচ্ছে এটার স্লিভের পোর্শনটা, যেখানে অনেক সুন্দর ডিজাইন দিয়েছি আমরা, তোমরা দেখতেই পারছো। মাঝখানে হচ্ছে প্যান্টের কাপড় সেট করে ডিফারেন্ট স্টাইলে রিপ সেট করা আছে। এখানে আমরা দুই রকমের লেস দিয়ে তিন লেয়ারে লেস সেট করেছি, দেখতে কিন্তু খুবই ক্লাসি লাগছে। এটার স্লিভের পার্টটা তোমরা নিজেরাই দেখতে পারছো। কাপড়ের সাথে লেসের কালারটা এত সুন্দরভাবে ম্যাচ হয়েছে যে কি বলবো। তো এখন তোমাদেরকে নেক পোর্শনটাও একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি যাতে তোমরা ডিজাইনটা প্রপারলি বুঝতে পারো। তো এখানে প্যান্টের সাথে ম্যাচিং করে সেম ফ্যাব্রিক দিয়ে নেকের ডিজাইনটা করা হয়েছে, আর সাথে গোল্ডেন কালারের একটা শিমারি লেস দেওয়া হয়েছে, যার কারণে দেখতে কিন্তু খুবই ক্লাসি লাগছে। তো অল ওভার ড্রেসটা তোমাদের কাছে কেমন লেগেছে অ্যান্ড কোন ড্রেসটা বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর হ্যাঁ, এই ড্রেসটাও কিন্তু তোমরা পেয়ে যাবে আমাদের ক্লোদিং পেজ Samayra's Wardrobe। এখানে সব ডিটেলস বলা আছে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিলেই হবে। এই ড্রেসের ম্যাটেরিয়ালের কালার প্যালেটটা কিন্তু খুবই সুন্দর, এখানে কয়েক রকমের কালারের মিক্সড আপ আছে, আর প্রিন্টটাও কিন্তু খুবই ক্লাসি। আমি স্পেশালি এই টাইপের ঘর ঘর প্রিন্ট অনেক বেশি পছন্দ করি। তো এখন তোমাদেরকে প্যান্টের ডিজাইনটা একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। ড্রেসে যেহেতু আমরা অনেক জায়গায় লেস ব্যবহার করেছি তাই প্যান্টে আর কোনো লেস থাকছে না, এতে করে ড্রেসটাকে সুন্দর কমপ্লিমেন্ট করবে। প্যান্টের নিচের পোর্শনে তিনটা রিপ করা আছে, আর প্যান্টের কালারটা কিন্তু ড্রেসের কালারের সাথে একদম পারফেক্টলি ম্যাচ করা। আর একটা কথা, এই মাইশা কটন কাপড়গুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির হয়ে থাকে, যেগুলো সহজে শ্রিঙ্ক করে না, আয়রন করা ছাড়াই হচ্ছে পরে ফেলা যায়। আর যেহেতু আমাদের পেজে এগুলো আমরা স্টিচ করে প্রোভাইড করে থাকি, সে তুলনায় প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল থাকে। তোমরা যারা আগে আমাদের কাছ থেকে মাইশা কটন কাপড়ের ড্রেস নিয়েছো, I hope তারা জানো। তো একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, কোন ড্রেসটা তোমাদের কাছে বেশি ভালো লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে পেজটাকে ফলো করতে ভুলবে না অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করে দিবে। Thank you so much for watching our video. Allah Hafiz everyone.